রাজশাহীর মোহনপুরের দেশ কোল্ড স্টোরেজে সংঘবদ্ধ ডাকাতির ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে সিআইডি। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার আশুলিয়া ও গাজীপুরের কোনাবাড়ি থেকে ডাকাত দলের সদস্য সাজেদুল শেখ ও রুবেলকে গ্রেপ্তার করে। বুধবার দুপুরে রাজশাহী নগরীর উপশহরে সিআইডি কার্যালয়ে এই নিয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে police super A M Humayun Kabir জানান, গত সাতই আগস্ট রাজশাহীর মোহনপুরের দেশ কোল্ড স্টোরেজে শ্রমিকদের হাত পা বেঁধে ছেষট্টি লাখ টাকার বৈদ্যুতিক যন্ত্রপাতি, তামার তার ও নগদ প্রায় সাড়ে তিন লাখ টাকা ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা দায়েরের পর সিআইডি তদন্ত শুরু করে। প্রযুক্তির সহায়তায় দুইজনকে গ্রেপ্তার করে চুরির কাজে ব্যবহৃত মালামাল উদ্ধার করে। তাদের আদালতে প্রেরণ করে রিমান্ড চাওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
এরই সাত তারিখে এখানে রাজশাহী জেলার অন্তর্গত মোহনপুর উপজেলার গাঙ্গোপাড়াস্থ একটি গ্রামে দেশ কোল্ড স্টোরেজ নামে একটি বড় হিমাগার রয়েছে। সেই হিমাগারে সাত তারিখে একটি দুর্ধর্ষ ডাকাতি সম্পন্ন হয় এবং ডাকাতরা সেখানে, আমরা সংখ্যাটা এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না, তবে একটা বড় সংখ্যার ডাকাত দল সেখানে আনুমানিক রাত একটা তিরিশের দিকে প্রবেশ করে এবং তারা প্রায় চারটা পর্যন্ত সেখানে ডাকাতি করে। তারা সেখানে প্রবেশ করে প্রথমেই গেটের দারোয়ানদের হাত পা বাঁধে, চোখ বাঁধে এবং তাদেরকে পাশে মোটরসাইকেল গ্যারেজে বেঁধে রেখে দেয়। এরপরে তারা লেবার রুমে প্রবেশ করে এবং উল্লেখ্য যে সেখানে চব্বিশ জন টোটাল লেবার ছিল এবং তারা এই চব্বিশ জন লেবারকেই হাত পা বেঁধে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে তারা জিম্মি করে রাখে। এরপরে তারা কোল্ড স্টোরেজের যে পিছনে যে কোল্ড স্টোরেজে যে অপারেটিং রুম আছে সেখানে হেভি হেভি ইনস্ট্রুমেন্ট আছে, মেশিনারিজ আছে, যেগুলি কোল্ড স্টোরেজে পাওয়ার সাপ্লাই দেয় এবং এবং কুলিং সাপ্লাইটা দেয়। তাদের বেসিক্যালি টার্গেট ছিল সেটাই। সেখানে এই হেভি মেশিনারিজের কিছু সফিস্টিকেটেড যন্ত্রাংশ আছে, যে যন্ত্রাংশগুলো তারা চুরি করে, যেমন কন্ট্রোল প্যানেল আছে, সেখানে এছাড়া হেভি হেভি কিছু তামার তার আছে, যে তারগুলো অনেক দামি তার, এক ফুট তারের দাম প্রায় বারোশো টাকা। লেবার রুমে ফিরে আসে এবং প্রত্যেকটা লেবারের কাছে যার যার কাছে যা ছিল, কারো কাছে এক হাজার, কারো কাছে দুই হাজার, কারো কাছে পাঁচ হাজার, প্রত্যেকের কাছ থেকে টাকা পয়সাগুলো তারা নিয়ে নেয়। এরপরে তারা কোল্ড স্টোরেজ যে পরিচালনার জন্য একটি অফিস রুম রয়েছে, যে কিছু টাকা পয়সা পায়। এইভাবে তারা মোট তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা নগদ ক্যাশ সেখান থেকে নেয় এবং এই তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা নগদ ক্যাশ এবং যে টোটাল ইনস্ট্রুমেন্টগুলো তারা আছে এর প্রায় মূল্য প্রায় তেষট্টি লক্ষ টাকা বলে আমরা অনুমান করছি। তো এই ঘটনা রাতে ঘটার পরে আমরা সকালেই বিভিন্ন মাধ্যমে যখন নিউজ পাই আমরা ইনস্ট্যান্টলি সেটা রেসপন্স করি এবং আমার সিআইডি রাজশাহীর একটা চৌকস টিম, ইন্সপেক্টর আনোয়ার এবং সাব ইন্সপেক্টর সাইফুলের নেতৃত্বে তারা সেখানে পিও ভিজিটে যায়। সেখানে তারা শ্যাডো ইনভেস্টিগেশন শুরু করে এবং নিজস্ব ইন্টেলিজেন্স এবং সোর্সিংয়ের মাধ্যমে আমরা কিছু ডাকাতের লোকেশনকে ডিটেক্ট করতে সমর্থ হই। অ্যাকর্ডিংলি আমরা তাদের পিছনেই এবং এক পর্যায়ে আমরা গাজীপুর এবং সাভার এলাকা থেকে দুইজন ডাকাত যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম।